আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আল্লাহর একত্ব বড় একটি বিষয়। মুসলিম হওয়ার জন্য প্রথম যার স্বীকৃতি দিতে হয় সেই বাক্যটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ তথা তাওহীদ। এই বইটি হচ্ছে তাওহীদ সম্পর্কে মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ের বিশিষ্ট শায়েখ আলেমে দ্বীন শায়েখ ডক্টর আব্দুর রাজ্জাক বিন আব্দুল মুহসিন আল বদর হাফেজাহুল্লাহর লিখিত একটি অসাধারণ বই। বইটির অনুবাদ করেছেন Dr. Joynul Abedin Bin Noman আল মাদানী হাফেজাহুল্লাহ, যিনি বাংলাদেশের অন্যতম শায়েখ এবং তরুণ যুবক বয়সে যার অসাধারণ কর্ম আমরা অবলোকন করি, সেই বিশিষ্ট শায়েকের লেখা তাওহীদের মর্ম কথা এই অনুবাদ গ্রন্থটি আপনারা সংগ্রহ করতে পারেন। এই বইটিতে লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা সহ চারটি কালেমার সুন্দরতম ব্যাখ্যা রয়েছে। এই ব্যাখ্যাগুলো জানা আপনার আমার সকলের জন্য প্রয়োজন। বইটির গায়ের মূল্য 100 টাকা, 20% ছাড়ে wahidia.com অথবা ওয়াহিদিয়ার আউটলেট থেকে সংগ্রহ করুন মাত্র 80 টাকায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।